কি করা হবে দাদা?
এটা হচ্ছে আমাদের প্রতি বছরের একটা রিচুয়াল, যেটা এই মশাল আমরা তৈরি করি। এই মশাল দিয়ে আমরা এই খেজুর ভাঙা হয়ে গেলে রাস্তা দিয়ে যেতে যেতে, পুজো মণ্ডপে যেতে যেতে যতটা পথ হয় আমরা এই মশাল দ্বারা আগুন দিয়ে নাচ করানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আগুন দিয়ে নাচ।
হ্যাঁ, আগুন দিয়ে নাচ করানো হয়। এই আবার এই মশালে গালে ক্রাশিন তেল দিয়ে সেই ক্রাশিন মানে সেই ক্রাশিন তেল মশালে দেওয়া হয়, আগুনটা বৃহৎ আয়তন হয়ে যায় সে আগুন।
আচ্ছা, খেজুর গাছে কিন্তু উঠছে এই দাদা, খেজুর গাছে ওঠা শুরু হলো, তাই তো? একজন ওঠা শুরু করলে এর পর পর কিন্তু আরো দুজন উঠবে। আর নমস্কার বন্ধুরা, গতবার কিন্তু আমি দেখিয়েছিলাম খেজুর ভাঙা, আর এবার দু হাজার চব্বিশ আজকে নীল পুজো, খেজুর ভাঙা কিন্তু অলরেডি শুরু হবে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু উপস্থিত হয়েছে। যে সমস্ত সন্ন্যাসীরা খেজুর গাছে উঠবেন তারাও কিন্তু চলে এসছে। পুরো জায়গাটা কিন্তু আরো লোকে ভরে যাবে এবং কিভাবে খেজুর গাছে উঠছে, কিভাবে সেখান থেকে খেজুর পাড়ছে সবটা তুলে ধরবো। এটা একটা সত্যি দেখার মতন জিনিস, খেজুর ভাঙা। এটা কিন্তু মানে বহু বছর ধরে চলে এসছে এখানে এই প্রথা। এই প্রথাতে কিন্তু প্রত্যেকবার এখানে তারা আসে, এখানে এসে খেজুর গাছকে আগের থেকে পুজো দিয়ে যায়। তারপরে যেদিন খেজুর ভাঙা হয় সেদিন কিন্তু সবাই জড়ো হয়, হয়ে তারপরে কিন্তু সন্ন্যাসীরা গাছে ওঠে। তো চলো পুরোটাই তুলে ধরছি এখান থেকে। দারুণ জিনিস, দেখার মতো জিনিস, পুরো জিনিসটি দেখো, খুব ভালো লাগবে। খেজুর ভাঙার সমস্ত প্রস্তুতি এখানে কিন্তু চলছে, পুজো দেওয়া থেকে শুরু করে সবটাই হবে। এবং তার পাশাপাশি এখানে একটা ধ্বনি দেওয়া হয়, এই ধ্বনিটা কিন্তু দারুণ লাগে শুনতে, জয় শিব বলো শিব, সেই জিনিসটি কিন্তু এখানে শোনা যাবে। এই যে যে খেজুর গাছ, এই গাছে উঠবে এবং যে মাথায় খেজুর আছে এগুলোকে কিন্তু তারা পারবে, এবং কিভাবে উঠছে সবটাই তুলে ধরবো এখান থেকে। খেজুর ভাঙা এটা একটা কিন্তু আমাদের নীল পুজোর একটা প্রথা, খেজুর গাছকে পুজো করা হচ্ছে। জয় শিব মহাদেব। এই যে নীল পুজো এবং সেই নীল পুজোর যে একটা প্রথা খেজুর ভাঙা, এটা মানে আপনাদেরই তো প্রথা, এটা কত বছর ধরে চলছে?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ছত্রিশ বছর ধরে।
চৌত্রিশ চৌত্রিশ বছর ধরে এই খেজুর ভাঙা প্রথা চলে আসছে।
হুম, আগে আমার ছিল বারো, নিজের ছিল আমার বাপ ঠাকুর দাদার, তারপরে বারোয়ালি ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
এখন বারোয়ালি করতেছে তিরিশ বছর, বারোয়ারি কয় বছর?
বারোয়ারি সাতাশ,
সাতাশ।
সাতাশ বছর ধরে চলছে, বারোয়ারি সবাই করছে তার মানে।
হ্যাঁ, বারোয়ারি সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ দাদা একটু অ্যাড্রেসটা বলে দিন।
মধ্যমগ্রাম নিউ খুলনা পল্লী, সতেরো নম্বর ওয়ার্ড,
সতেরো নম্বর দাসপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খেজুর গাছে যে উঠে যায়, খেজুর গাছে তো কাঁটা থাকে, মানে কিছু হয় না আপনাদের?
বাবার ইচ্ছায় সব, সব বাবার ইচ্ছাই, কোনো কিচ্ছু হবে না, সব বাবার ইচ্ছাই।
সব বাবার ইচ্ছাতে কোনো কিচ্ছু হবে না তাদের। আর আপনারা এই গাছে ওঠার আগে কি কি নিয়ম মানেন?
ওইটা বালাদের মন্ত্রণ আছে, বা ওই বালাদের সড়ক পড়বে, পড়ে বালাদের নিয়ম মতন মনসুমতি নিয়ম মতন এক এক করে বালাদার ডাল পড়বে, চালে উঠবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে কি উপোস থাকতে হয় বা নিরামিষ খেতে হয়, এরকম ব্যাপার থাকে?
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ আছে, তা উপোস আছে, পাঁচ দিনই উপোস। গ্রাম পাশে অনেকে উপোস থাকে, অনেকে।
আচ্ছা ঠিক আছে। ছোট ছোট বাচ্চা এসছে, ছোট্ট বাচ্চা দেখো, এরা এসছে এই পুজোতে। নীল পুজোর যে সিংহাসন, সেখানেও কিন্তু পুজো দেওয়া হচ্ছে। এই পুজো কমপ্লিট হওয়ার পরে খেজুর ভাঙা শুরু হবে, তাই তো? একদম।
তারপর খেজুর ভাঙার পর ধূপ নিয়ে বেরোনো হবে, আরতি নাচ হবে, করতে করতে মণ্ডপে যাবে, মণ্ডপে গিয়ে ওখানে আরো নাচ সুন্দর হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনার খেজুর নিয়ে কালকে আবার সাজাইয়ে বাবার মাথায় নিয়ে পুজো হবে, এই খিচুড়ি পুজো হবে।
আচ্ছা, এখানে যে ধ্বনিটা দেওয়া হয় জয় শিব বলো শিব, তাই তো?
হ্যাঁ, সবাই।
দারুণ একটা ধ্বনি, যখন শুরু হবে সেটা তো দেখবোই, খুব ভালো লাগে। আর এখন এখন মাতাম দেওয়া হচ্ছে এটা।
হ্যাঁ, মাদাম,
এই যে মাতাম, মাতাম আমরা অন্যরকম ভাবে দেখেছি, ঠাকুরনগরে মাতাম দেওয়া দেখেছি, কিন্তু এই মাতামটা আবার অন্যরকম। জয় শিব বলো শিব, সেই ধাঁচে মাতাম দেওয়া হচ্ছে। নীল পুজোতে খেজুর ভাঙা, এই খেজুর গাছ।
আর মেন যে পুজো রাত্রিবেলা ভোগ আছে, সেটা রাত বারোটা।
এবার দেখো কিভাবে ধ্বনি দেওয়ার সাথে সাথে সবাই মাতাম দিচ্ছে। এবার শুরু হবে সেই জয় শিব বলো শিব ধ্বনি। প্রচুর মানুষ তারা কিন্তু চারি সাইডে দাঁড়িয়ে দেখছে, এই দেখাটা কিন্তু তারা অনুভব করবে। অর্থাৎ এই খেজুর ভাঙা তারা কিন্তু দেখতে এসছে, সবাই পাড়ার সবাই চলে এসছে সেই খেজুর ভাঙা দেখতে। এখানে একটা জিনিস একটু জেনে নিই, এটা দিয়ে কি করা হবে দাদা?
এটা হচ্ছে আমাদের প্রতি বছরের একটা রিচুয়াল, যেটা এই মশাল আমরা তৈরি করি। এই মশাল দিয়ে আমরা এই খেজুর ভাঙা হয়ে গেলে রাস্তা দিয়ে যেতে যেতে, পুজো মণ্ডপে যেতে যেতে যতটা পথ হয় আমরা এই মশাল দ্বারা আগুন দিয়ে নাচ করানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আগুন দিয়ে নাচ।
হ্যাঁ, আগুন দিয়ে নাচ করানো হয়।
আচ্ছা
এই আবার এই মশালে গালে ক্রাশিন তেল দিয়ে সেই ক্রাশিন মানে সেই ক্রাশিন তেল মশালে দেওয়া হয়, আগুনটা বৃহৎ আয়তন হয়ে যায় সে আগুন।
আচ্ছা, আপনি কি খেজুর গাছে উঠবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমরা এবছর তিনজন হয়েছি, খেজুর গাছে উঠবো আমি আর দুটো দাদা উঠবে।
আপনি উঠবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you thank you.
হ্যাঁ, thank you.
হ্যাঁ সাবধানে।
আচ্ছা, পুজো কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু এই গাছে ওঠার জন্য সন্ন্যাসীরা একটু আলোচনা করে নিচ্ছেন, তারা কিভাবে উঠবেন। একটু এখানকার পুরোহিত যিনি আছেন তার সাথেও কথা বলে নিচ্ছেন। সবাই রেডি হচ্ছেন আস্তে আস্তে কিভাবে এই জিনিসটিকে সুষ্ঠুভাবে করা যায়।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও।
এই আমাদের বারাদাল।
হ্যাঁ, গাছের কাছে কিন্তু পুরো সমর্পণ করে দিলেন নিজেদেরকে। এবার গাছে ওঠা হবে, পুজো হলো, গাছকে প্রণাম হলো। হ্যাঁ, আচ্ছা, এই দাদা গাছে উঠবে, ও উঠবে। আচ্ছা আচ্ছা, তো তিনজন, এবার তিনজন গাছে উঠছে। গাছকে পুজো দেওয়া হয়ে গেল, গাছের সাথে আলিঙ্গন হয়ে গেল, নিজেদেরকে সমর্পণ করে দিল। এবার এখানে ধ্বনিও দেওয়া হচ্ছে, সাথে মাতাম দেওয়া হচ্ছে। এরই মাঝে কিন্তু এবার শুরু হয়ে যাবে খেজুর ভাঙা। এবার কিন্তু খেজুর গাছে ওঠা হচ্ছে। এই যে জিনিসটা, তারা কিন্তু এটা দিয়ে খেজুর গাছকে প্রথমে বেরি মতন করে নিল। এবার কিভাবে উঠছে সবটাই কিন্তু তুলে ধরছি। খেজুর গাছে কিন্তু উঠছে এই দাদা, খেজুর গাছে ওঠা শুরু হলো, তাই তো? একজন ওঠা শুরু করলে এর পর পর কিন্তু আরো দুজন উঠবে। পুরোটা দেখাবো। এই যে খেজুর গাছ কাটা আছে গাছে, তবুও তারা কিন্তু খালি পায়ে এই খেজুর গাছে উঠে যাচ্ছে। কোন রূপ কোন রূপ তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। সবটাই কিন্তু মহাদেবের ইচ্ছে বা মহাদেবকে, মহাদেবের কৃপা বলা যায়। বাবাই সবকিছু, তাদের সমস্ত ধারণা বাবাই সবকিছু ঠিক করে দেবেন। বাবাই জানে সবটা কি হবে না হবে।
আচ্ছা, এই যে এই দাদা কিন্তু এবার গাছে উঠছে আর একজন, দ্বিতীয় জন দ্বিতীয় জন উঠে যাচ্ছে। প্রথম জন কিন্তু অলরেডি মাথায় উঠে বসে আছেন, উনি খেজুর ভাঙছেন। এবার বাজনা ঢাকের সাথে সাথে কিন্তু মাতাম দিচ্ছে সবাই। এবার তিন নম্বর এই দাদা উঠছে, ইনি এবার কিন্তু তিনজন উঠছে গাছে, তো তাদের খুব সতর্কতার সহিত উঠতে হয়। এবার যে একদম লাস্ট এই দাদাই উঠছে। আমরা সাধারণত যে কোনো গাছে উঠতে গেলে একটু ভয় পাই, কিন্তু তারা খেজুর গাছে উঠে যাচ্ছে কোনো ভয় ছাড়াই। পায়ে কাটা ফুটতে পারে, অনেক রকম সমস্যা হতে পারে খেজুর গাছে, কিন্তু সেসবের তারা কিন্তু পরোয়া করে না। সবটাই ভক্তির উপরে, বাবার বিশ্বাস, বাবা তাদেরকে সঠিক জায়গায় নিয়ে যাবে, তাদের বিশ্বাস। প্রচুর খেজুর নিয়ে কিন্তু নামলো, তাদের হাতে পায়ে কিচ্ছু হয়নি। খেজুর ভাঙা কমপ্লিট হলো। এবার সেই ধ্বনি দিয়ে তারা কিন্তু ফিরবে। দাদা তুমি সুস্থ আছো? কোনো অসুবিধা হয়নি?
সুস্থ, কোনো অসুবিধা হয়নি, বাবার কৃপায় সুন্দরভাবে খেজুর গাছ থেকে নেমে এসেছি।
তুমি তো সবার পরে নামলে এবং সবার থেকে বেশি খেজুরও তুমি নামালে, কোনো অসুবিধা কিচ্ছু না, সবই বাবার ইচ্ছায় ঠিকভাবে হয়ে গেছে। যাক,
জয় শ্রী।
জয় শিব, জয় শিব। এই দাদাও কিন্তু উঠেছিল, দাদার কোনো অসুবিধা হয়নি তো? সুস্থ আছো? যাক, খেজুর দিয়ে দেওয়া হচ্ছে সবাইকে, সমস্ত ভক্ত যারা এসছে দেখতে সবার জন্য কিন্তু খেজুর দিয়ে দেওয়া হচ্ছে। খেজুর নেওয়ার ভিড়।